আপনারা যে প্রশ্নটা করছেন যে ধর্মীয় এই ওয়াকফ বিল আনার মধ্যে দিয়ে কি বিভাজনের রাজনীতি হচ্ছে না ক্ষমতায়নের রাজনীতি হচ্ছে, আমি মনে করি এই ওয়াকফ বিল আনার মধ্য দিয়ে, ওয়াকফ বোর্ডের উপরে যে বিল, সে বিল আনার মধ্য দিয়ে মুসলমানদের ক্ষমতায়ন নয়, বরং মুসলমানদের ক্ষমতাকে কেড়ে নেওয়ার একটা আইন তৈরি হচ্ছে। এটা কোনো দরকার ছিল না। ভারতবর্ষের সমস্ত সংখ্যালঘু মানুষদের, সব ধর্মের মানুষদের তাদের নিজ নিজ ধর্মীয় প্রতিষ্ঠানকে রক্ষা করার জন্য সংবিধান অধিকার দিয়েছে। সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, যেই হোক না কেন। আমি শুধু ছোট্ট করে বলবো, কারণ এই বিষয়টা অনেক বড়, যে একটা বাইটে এই বিষয়টাকে কভার করা সম্ভব নয়। শুধু একটা কথা বলবো, মনে করুন আজকে মুসলমানদের ওয়াকফ বোর্ড হচ্ছে একটা ধর্মীয় সংগঠনের, ধর্মীয় সংস্কৃতির অঙ্গ। সেইখানটায় যে বোর্ডের মাথায় যারা থাকবে, সেখানটায় বলছে সবাই মুসলমান থাকতে পারবে না, দুটো করে অমুসলমান থাকবে। আমি ছোট করে বলি আপনাদের, মনে করুন ভারতবর্ষের তিরুপতি মন্দির, তিরুপতি মন্দিরের ট্রাস্টে যদি বলা হয় কালকে যে ভাই সব হিন্দু থাকবে না, সেখানে দুটো করে মুসলমান থাকবে, তো মেনে নিবে কি কেউ বলুন? পুরীর মন্দিরে তাদের যে ট্রাস্ট, সেখানে বললাম দুটো করে মুসলমান থাকবে, সব হিন্দু থাকবে না, মানবে কি? তাহলে খামোখা মুসলমানদের যেটা প্রতিষ্ঠান সেখানটায় দুটো করে মুসলমান রাখার পিছনে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা নিশ্চয়ই মুসলমানদের ক্ষমতা আয়ন নয়, মুসলমানদের ক্ষমতা দেওয়া নয়, বরং মুসলমানদের কাছ থেকে ক্ষমতা কেড়ে নেওয়া। এটার মধ্যে দিয়ে কি হবে? আমাদের সমাজে বিভাজনের রাজনীতি বাড়বে, বৈষম্য বাড়বে, অবিশ্বাসের বাতাবরণ তৈরি হবে। এটার কোনো দরকার ছিল না। ভারতবর্ষের কেউ বলেনি সরকারকে, ভাই ওয়াকফ বোর্ড বিল, ওয়াকফ বোর্ডকে সংশোধন না করলে দেশের রসাতলে যাবে, দেশের মাথায় বজ্রপাত হবে, কেউ বলেনি। খামোখাই বাতাবরণ তৈরি করা হচ্ছে। এক একটা ভোট আসবে, তার আগে একটা করে বিভাজনের আইন তৈরি হবে। এইভাবেই দেশের বারোটা বাজছে।